আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার আমার ভোলা কখন যে পথের ধারে বাড়ি আমার থাকি গানের ঝোঁকে বিদেশি সব পথিক এসে যেথা সেথায় সেথাই ভাঙে কত হারায় কতক যা আছে মোরদান এমনি করেই একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করুণা কেউ দায়ী ভুলে যদি শপথ করি বলি কিছু কবে সেটা পালন না করি তো মাপ করিতে হবে ফাগুন মাসে পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করোনা চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে কোনোদিন বা পূজার সাজে কুসুমে হয় ভরা কোনোদিন বা শূন্য থাকে মিথ্যা সে দোষ ধরা আমায় যদি মনটি দেবে নিষেধ নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কেউ দায় আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছো যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে দুটি চক্ষে তোমার নবরাগের মাসি কণ্ঠে তোমার হাসির উচ্ছ্বসি প্রশ্ন যদি যদিও কভু মুক্তি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকল যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিয়ে আপনি যাহাই এসে পড়ে তাহাই হেসে নিয়ে আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে